হাই ফ্রেন্ডস, এ দেখো আমি কি ভাজছি, দেখো বিউলির ডালের বড়া ভাজছি। একটু লালচে লালচে করেই ভাজছি বড়াটা। একদিকটা ভাজা হয়ে গেছে, আর একদিকটা ভাজবো। উঠে পড়, উঠে পড়, উঠে পড়। তোমরা তোমরা কে কে বিউলির ডালের বড়া খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? এখন ভাত, গরম গরম ভাতের সাথে বিউলির ডালের বড়া আর খাবো বক ফুলের বড়া। হয়ে গেছে ভাজা, এগুলো তুলে ফেলবো। এখানে দেখো আরও ভেজেছি, এই যে তুলে দিই। একটা দিক একটু বেশি ভাজা হয়ে গেছে। এই যে বিউলির ডালের বড়া, কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। এরপর ভাজবো বক ফুলের বড়া। এই যে একটা পেস্ট তৈরি করেছি বেসন গুঁড়ো আর চালের গুঁড়ো দিয়ে, তার মধ্যে কালো জিরে, হলুদ গুঁড়ো, নুন আর কার হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করেছি একটু জল দিয়ে। তার সেগুলোর মধ্যে চুবিয়ে চুবিয়ে, তোমরা সবাই জানো আমার বলার, চুবিয়ে চুবিয়ে ভাজবো বেসন। এই যে যে বক ফুল, বক ফুলগুলোকে আগে ধুয়ে রেখে দিয়েছিলাম, ভেতরে একটা থাকে ডাঁটির মতন, সেটাকে ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এখন ভাজতে সুবিধে হচ্ছে, সব কিছু রেডি করে নিয়ে এখন ভাজছি।
বুঝতে পারছো বন্ধুরা, তোমরা তোমরা কে কে বকফুলের বড়া খেতে পছন্দ করো অবশ্যই জানাবে কমেন্টে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের কি খাওয়া হয়ে গেছে? ডিনার হয়ে গেছে সবাই, ডিনার কমপ্লিট? আমার এখনও হয়নি, এই যে ভাজছি, ভাজার পরেই ভাত দিয়ে দেবো সবাইকে। একটু বাড়িয়ে দিই ফ্লেমটা, ফ্লেমটা একটু বাড়িয়ে দিই। তেরে লিয়ে मैंने छोड़ दिया सबको, এইটা দিয়ে আজকে ভিডিও বানিয়েছি। হুম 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 লিয়া সবকো। থাক, আর দেবো না, পরের বার দেবো। দেখেছো বন্ধুরা, এই যে এটা ভাজাটা হোক, বক ফুলের ফুলের ভাজা, যে বক ফুলটা ভাজা হোক। এই যে একটা খেয়ে দেখি তো কেমন হয়েছে। হুম, একদম মচমচে হয়েছে। গরম ভাতের সঙ্গে ডাল দিয়ে বিউলির ডালের বড়া আর বকফুলের বড়া একদম জমে যাবে। ভালো করে জল দিয়ে ধুয়েছি না, খুব একদম ফুটছে। হয়ে গেছে, একবারে উল্টিয়ে দিই, পরে কেটে কেটে নেব। হুম হুম হয়ে গেল, ছিঁড়ে গেছে। এখন এই পিঠটা ভালো করে ভেজে নেব। ঠিক আছে বন্ধুরা, পুরোপুরি ভাজা কমপ্লিট করে তারপর খেতে বসে যাব। তোমাদের যাদের খাওয়া হয়নি খেয়ে নাও, ঠিক আছে? Bye bye friends, good night friends, sweet dreams.